এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে আজকে মাঠে নেমেছেন অভিনেতা মোশাররফ করিম এবং অভিনেত্রী বাঁধন। এই আন্দোলনকে সমর্থন করে তারা একটা প্রতিবাদ করেছে। দেখুন, আসলে তারা বলছে যে আমরা ঘরে থাকতে পারি নাই। মোশাররফ করিম বলেছে আমাদের বাইরের দেশে কোনো সিটিজেনশিপ নাই, আমরা এই দেশেরই মানুষ, আসলে আর ঘরে থাকতে পারতেছি না। নির্বিচারে ছাত্রদের উপর যেভাবে গুলি চালানো হচ্ছে এটা কোনোভাবেই কাম্য নয় এবং এত হতাহতের যেই ক্ষতি আসলে এটা কোনোভাবে কাম্য নয়। তিনি বলছেন যে এত কিছুর পরেও আমরা অনেকদিন ঘরে ছিলাম, ধৈর্য ধরছিলাম, কিন্তু আর ঘরে থাকতে পারিনি, আজকে মাঠে নেমে এলাম। তারাও এই ছাত্রদের এই আন্দোলনকে একাত্মতা প্রকাশ করে তারাও আজকে আসলে সমাবেশ করেছে। আসলে দেখেন, একে একে সব মানুষ দল মত নির্বিশেষে সবাই আসলে এই আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছে। আসলে কারা করে নাই এটা আপনারা সবাই জানেন, শুধু একটা পক্ষ ছাড়া, এবং একটা পক্ষ না, আসলে কিছু সুবিধাভোগী লোক ছাড়া বাকি সবাই কিন্তু এই আন্দোলনে সমর্থন দিয়ে গেছে এবং সমর্থন দিতেছে।